ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আশা করি গল্পটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুরু করা হোক। শোটা ছিল অদ্ভুত। রাত তখন প্রায় বারোটা বাজে। আবির তার বন্ধুদের সঙ্গে একটি পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে দাঁড়িয়ে। তারা সবাই একসঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর আজ রাতে মজা করার জন্য এই ভৌতিক বাড়িতে অ্যাডভেঞ্চার করতে এসেছে। এই বাড়িটি শহরের প্রান্তে বহু বছর ধরে পরিত্যক্ত। লোকমুখে শোনা যায় এখানে একসময় এক ধনী জমিদার তার স্ত্রী ও সন্তান নিয়ে থাকতেন, কিন্তু এক রাতে জমিদারের স্ত্রীকে নৃশংসভাবে খুন করা হয়। কেউ জানে না খুনটা কে করেছিল, কিন্তু এরপর থেকেই বাড়িতে অভিশপ্ত বলে পরিচিতি পায়। আবির আর তার বন্ধুরা ভয় পায়নি, বরং তারা মজা করতে এসেছে। চল দেখি কি আছে ভেতরে, বলে দরজাটা খুলে দিল রাহুল। দরজা খুলতেই এক ধরনের সোরা গন্ধ ভেসে এলো, যেন বহু বছর ধরে জমে থাকা ধুলো আর অন্ধকার ভেসে আছে বাতাসে। তারা সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ঘরগুলো দেখতে শুরু করলো। দেয়ালের প্লাস্টার উঠে গেছে, মেঝেতে শ্যাওলা জমেছে, আর কোনায় কোনায় মাকড়সার জাল ঝুলছে। হঠাৎ স্নিগ্ধা চিৎকার করে উঠল, কেউ যেন আমাকে টেনে ধরলো। সবাই ওর দিকে তাকালো। স্নিগ্ধার চোখ ভয়ে আহ সে হাত চেপে ধরে আছে। কিছু না, হয়তো তোমার মনে হয়েছে, শান্ত করলো অভি। কিন্তু এরপরে আসল ঘটনা ঘটতে শুরু করলো। রাহুল যখন উপরের ঘরে ঢুকলো তখন হঠাৎ করেই দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। সে চিৎকার করলো, দরজা খুলে দাও, এটা কে বন্ধ করলো? চিৎকার করতে লাগলো। আর সবাই দৌড়ে গিয়ে দরজা ধাক্কাতে লাগলো, কিন্তু কিছুতেই দরজা আর খুললো না। তারপর হঠাৎ করেই দরজাটা নিজে থেকেই খুলে গেল আর রাহুল মেঝেতে পড়ে গেল। তার চোখে মুখে ভয়ের ছাপ। কি হয়েছে? আবির জিজ্ঞেস করলো। রাহুল কাঁপতে কাঁপতে বলল, আমি যখন আয়নার দিকে তাকালাম তখন দেখি আমার পেছনে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। ঘটনাটা সবাইকে ভয় পাইয়ে দিল, কিন্তু তারা ভাবলো হয়তো এটা তাদের চোখের ভুল। তাই তারা নিচের ঘরে গিয়ে একটা পুরনো সোফায় বসে বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ বাতাস ভারী হয়ে গেল। স্নিগ্ধা ফিসফিস করে বলল, আমার মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। ঠিক তখন একটা বিকট আওয়াজ হলো। সবাই মোবাইলের আলো ঘুরিয়ে দেখলো একটা পুরনো কাঠের চেয়ার নড়তে শুরু করছে, যেন কেউ সেটায় বসে আছে। তারা সবাই চিৎকার করে উঠে দাঁড়ালো। তারপর তারা শুনতে পেল একটা ফিসফিসানি, তোমরা চলে যাও, চলে যাও, নইলে আবার ফিরিয়ে আনতে হবে। ঘরের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল।
এক মুহূর্তের জন্য সবাই দাঁড়িয়ে গেল, সবার শরীরে কাঁটা দিয়ে উঠল। আবির কাঁপতে কাঁপতে বলল, এই জায়গাটা সত্যিই অভিশপ্ত, আমাদের চলে যাওয়া উচিত। কিন্তু তখন একটা পুরোনো জানালা অটোমেটিক খুলে গেল, আর বাইরে একটা ছায়া দেখা গেল। সেটা একটা নারী, ফ্যাকাশে চেহারা, লম্বা চুল, চোখ দুটো গভীর, যেন শূন্যতার মাঝে এক জ্বলন্ত গর্ত। সে ধীরে ধীরে এগিয়ে আসছিল, তার ঠোঁট নড়ছিল, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছিল না। স্নিগ্ধা কাঁদতে কাঁদতে বলল, এই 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 কি সেই জমিদারের স্ত্রী? তখনই হঠাৎ বাতাসে কাঁদা করা একটা শব্দ ভেসে এলো, আমার প্রতিশোধ চাই, আমাকে হত্যা করা হয়েছিল, আমি এখানে ছিলাম। সবাই আতঙ্কে পেছনে সরে গেল। ঠিক তখনই ভূতটা এক লাফে তাদের সামনে চলে এলো। আমি দৌড়ে দরজার দিকে ছুটলো, কিন্তু দরজা বন্ধ হয়ে গেল। তাদের গলার কাছে একটা চাপ অনুভূত হতে লাগলো, যেন কেউ তাদের শ্বাসরোধ করেছে। রাহুল গলায় হাত দিয়ে কাশতে লাগলো। আমরা আমরা চলে যাচ্ছি, দয়া করে আমাদের ছেড়ে দাও। ভূতটা তখন এক মুহূর্তের জন্য থামল। তার চোখে গভীর একটা কষ্ট ফুটে উঠল। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার খুনি এখনো মুক্ত, আমার প্রতিশোধ চাই, তাই খুঁজে বের করো। তারপর একটা প্রচন্ড শব্দ হলো, আর ভূতটা মিলে গেল বাতাসের সঙ্গে। দরজাগুলো খুলে গেল, আর সবাই দৌড়ে বাইরে হয়ে গেল। তারা আর কখনো সেই বাড়ির দিকে ফিরেও তাকায়নি। কিন্তু মাঝে মাঝে রাতে আবির এখন অনুভব করে যে কেউ তার ঘাড়ের উপর ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। ধন্যবাদ সবাইকে গল্পটা মনোযোগ দিয়ে শোনার জন্য।